হামজা ভাই চোখের দিকে তাকায় আমি মানে আমার চোখ দিয়ে পানি পড়ে গেছিলো। আমার জীবনের সব থেকে বড় ইচ্ছা যে তার সাথে আমি ম্যাচ খেলবো। হামজা চৌধুরীর ওয়াইফের সাথে আমি দাঁড়ায় আছি, এই কারণে আমি অনেক এক্সাইটেড ছিলাম যে you look like my husband. সে শুধু হাসতেছিল, আমার দিকে তাকায় শুধু হাসতেছিল। আর হামজা চৌধুরী, হামজা ভাই এমন একটা মানুষ, এত উদার মনের মানুষ, সে প্রথমে দেখে সে একজন মুসলমান, আমাকে সালাম দিছে, প্রথমে সে নিজেই উঠে সালাম দিছে। সো সে আসলে অনেক বড় মনের মানুষ। ইভেন তার ফ্যামিলির মেম্বার যারা ছিল তারাও আমার ভিডিও করছে। চুল আমার অনেক আগে থেকে একটু বড় ছিল, অনেকে হয়তো বা জানেন না যে আমিও Bangladesh এর সর্ববৃহত্তম দ্বিতীয় লিগ খেলছি। আমাকে নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, ওই গোলটাই পুরো স্টেডিয়াম ভেঙে মানে ভেঙে ফেলছিল, এমন একটা গোল ছিল।
হামজা চৌধুরী এই মুহূর্তে আছেন হংকংয়ে। তাহলে আমার পাশে যিনি আছেন তিনি কে? তার নাম হামজা পিয়াস। দেখতে হুবহু হামজা চৌধুরীর মতো, যাকে দেখে অবাক হয়েছেন স্বয়ং হামজা চৌধুরী এবং তার স্ত্রী অলিভিয়া। আমরা শুনবো পিয়াসের কাছ থেকে হামজা চৌধুরী তাকে দেখে অবাক হয়েছিলেন এবং কি বলেছিলেন। হামজা চৌধুরীর সাথে দেখা করেছিলেন, হামজা চৌধুরী আপনাকে দেখে অবাক হয়েছেন এবং আপনি হামজা চৌধুরীর স্ত্রীর সাথেও দেখা করেছিলেন। একটু বলবেন আসলে হামজা চৌধুরীর সাথে দেখার আপনার সেই সময়টা।
আসলে সত্যি বলতে গেলে হামজা চৌধুরীর মতন একটা প্লেয়ারের সাথে আমি দেখা করছি মানে এটা আমার জীবনের অনেক কিছু। আমি যখন তার সাথে দেখা করতে যাই, সো আমার ইয়ে কাঁপতেছিল, মানে সত্যি বলতে আমার মনে করেন যে শরীর কাঁপতেছিল যে তার মতন একটা বড় মানের প্লেয়ারের সামনে, ইউরোপে যে ইউরোপের টপ লিগে খেলে তার মতন একটা প্লেয়ারের সামনে আমি দাঁড়ায় আছি, সেটা আমার জন্য আসলে সৌভাগ্যের বিষয়। আর হামজা চৌধুরী, হামজা ভাই এমন একটা মানুষ, এত উদার মনের মানুষ, সে প্রথমে দেখে সে একজন মুসলমান, আমাকে সালাম দিছে, প্রথমে সে নিজেই উঠে সালাম দিছে। সালাম দেওয়ার পরে আসলে তার উদারতা অনেক, সে শুধু হাসতেছিল, আমার দিকে তাকায় শুধু হাসতেছিল। ইভেন তার পাশে হয়তো বা মেবি কাকে বলতেছিল যে আমার মতন দেখতে, সিলেটি যেভাবে আর কি, সো তার মুখে আর কি সিলেটি ভাষাটা অনেক বেশি সুন্দর লাগে। সো সে আসলে অনেক বড় মনের মানুষ, তার তুলনা হয় না আসলে।
হামজা আর কি কি বললো আসলে?
আসলে আর মানে তার মতন অতটা সময় আমি অবশ্য পাই নাই যে সে এইটাই বলছে, বলার পরে আমি এখান থেকে চলে আসছি। ইভেন তারপরে আসার পর ওনার স্ত্রীর সাথে আর কি দেখা হয়েছিল স্টেডিয়ামে, সেও অবাক হয়ে গেছে আমাকে দিকে তাকে। ইভেন তার ফ্যামিলির মেম্বার যারা ছিল তারাও আমার ভিডিও করছে। সে আমাকে বলছে যে সেকেন্ড হামজা, সে নিজে এটা বলছে, বলার পরে বলছে যে you look like my husband, first এটা বলছে। এরপর আমি মানে তার সাথে অনেক অনেক সময় আলাপ হয়েছে। সো আসলে তারা খুবই অনেক বড় মনের মানুষ, তাদের মানে তারা যেমন মাপের প্লেয়ার তাদের ব্যক্তিত্বটাও ঠিক তেমন।
আপনার পরনের জার্সিটাও আমরা জানি হামজা চৌধুরী দিয়েছেন। এই হামজা চৌধুরী জার্সিটা পেয়ে আপনি কতটা খুশি?
এটা আমি আসলে অনেক খুশি, যেহেতু এই এই জার্সিটা আর কি ইয়ের জার্সি আমার ফ্রেন্ড আমাকে গিফট করছে।
সো এর জন্য আমি আসলে অনেক অনেক খুশি। না, আমার কাছে আসলে লজ্জা না, আমি আসলে খুব একটু এক্সাইটেড ছিলাম যে হামজা চৌধুরীর ওয়াইফের সাথে আমি দাঁড়ায় আছি, এই কারণে আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর ইভেন হালকা মনে করেন আমার ভয়ও লাগতেছিল যে একজন বড় মনের মানুষের সাথে আমি দাঁড়ায় আছি, সো সেটাই।
আপনার এই যে লুকটা হামজা চৌধুরীর মতো, এটা কি আগে থেকেই নাকি হামজা চৌধুরীকে দেখে আপনি এই লুকটা তৈরি করেছেন?
না, আসলে সত্যি বলতে হামজা চৌধুরী আসার পরে তাকেই বেশি অনুকরণ করা হয়, বাট চুল আমার অনেক আগে থেকে একটু বড় ছিল, বাট সে আসার পরে থেকে আমি তার প্রত্যেকটা কিছু অনুকরণ করার চেষ্টা করি। এখন আমাকে অনেকে অনেক কিছু বলে, সেটা আমি কোনো কিছু মনে করি না, যে যা বলবে সেটা আমার কোনো ম্যাটার না, বাট সে একজন বড় মনের প্লেয়ার, বড় মানের প্লেয়ার, সো তাকে আমি তার সর্বোচ্চ আমি তার অনুকরণ করার চেষ্টা করি, তার হেয়ার স্টাইল, তার মাঠে সে কীভাবে ফুটবল খেলে। অনেকে হয়তো বা জানেন না যে আমিও Bangladesh এর সর্ববৃহত্তম দ্বিতীয় লিগ খেলছি, Bangladesh চ্যাম্পিয়নশিপ লিগ লিগ আমি নিয়মিতই খেলে থাকি। সো অনেকে এটা জানে না, এটা না জেনেই মনে করে যে আর কি আমি হয়তো বা এমনি জাস্ট তাকে নকল করতেছি, কিন্তু না, আমি তার সর্বোচ্চ নকল করার চেষ্টা করি। নকল বলতে কি, তাকে তারকে আমি ইয়ে করি, অনুকরণ করি, তাকে তার সব কিছু আমি অনুকরণ করার চেষ্টা করি যে সে একটা বড় মানের প্লেয়ার, আমি তার যতটুকু তার মতন হতে পারি।
হামজা কি দেশে আসলে আবারও তার সাথে দেখা হবে কিনা এই এই ব্যাপারে কোনো কিছু বলে গিয়েছে কিনা?
হ্যাঁ, দেখা হবে কিনা আসলে সেটা জানি না, তবে দেখা আমার তো দেখা করার তার সাথে ইচ্ছা আছে অনেক। ইভেন তার সাথে আমার জীবনের সবথেকে বড় ইচ্ছা যে তার সাথে আমি ম্যাচ খেলবো, এটা আমার জীবনের অনেক বড় ইচ্ছা, জানি না পূরণ হবে কিনা, তবে ইনশাল্লাহ আমি আমার সেইভাবেই চেষ্টা করব তার তার সঙ্গে একই হয়ে, মানে একই টিমে হয়ে আমার ফুটবল খেলার।
আমরা জানি হামজার যে পজিশন, আপনিও সেই একই পজিশনে খেলেন, তো একই ম্যাচে একই পজিশনে দুইজন পাশাপাশি খেলার ইচ্ছাটা আসলে কতটা, আপনি হামজাকে সেটা জানিয়েছেন কিনা?
না, আসলে তাকে আমার জানানো হয় নাই, তবে ইনশাল্লাহ আমি তাকে জানাবো। ইভেন আমি আমার দিক দিয়ে চেষ্টা করতেছি যাতে আমি আমার হয়ে খেলে মানে ইয়ে করে ফুটবলে তার পাশাপাশি দাঁড়াতে পারি।
আপনার ন্যাশনাল টিম নিয়ে আপনার স্বপ্নটা বলবেন।
ন্যাশনাল টিম তো ন্যাশনাল টিমের জার্সি একটা অনেকটা স্বপ্নের মতন, এটা আসলে অনেক বড় কিছু পাওয়া, এটা তো অনেক সবারই স্বপ্ন থাকে, সব প্রত্যেকটা ফুটবল প্লেয়ারেরই ইচ্ছা থাকে তার নিজের দেশের জার্সি বহন করার। এটা ইনশাল্লাহ আমি চেষ্টা করব, তবে জানি না কি হবে, বাট আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যাতে আমি এই Bangladesh এর পতাকাটাকে বহন করতে পারি।
আচ্ছা, আপনি লাস্ট হংকং ম্যাচে আপনি মাঠে এসেছিলেন, খেলা দেখেছিলেন, অনেক একটা করুণ হার হেরেছে Bangladesh, আপনার কতটা খারাপ লেগেছিল?
আসলে সত্যি কথা বলতে যখন খেলার নাইনটি মিনিটসের বাসি হয়েছে, হামজা ভাই চোখের দিকে তাকায় আমি মানে আমার চোখ দিয়ে পানি পড়ে গেছিলো, তার দিকে আসলে তাকানোর মতন ছিল না তখন। আমি যখন স্টেডিয়ামে ছিলাম তখন আসলে আমি সত্যি সত্যি মানে আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। আমি তার দিকে তাকালে আমি আমার চোখের পানিটা ইয়ে করতে পারিনি যে যে সে নিজের জন্য উজাড় করে দিছে আমাদের Bangladesh এর জন্য, সে তাকে তার নিজেকে উজাড় করে দিছে। বাট তারপর আমাদের ভাগ্য সহায় ছিল না, হয়তোবা হার জিত উপরওয়ালার হাতে, হয়তোবা তার থেকে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ, আমরা সেই আশাবাদী এখনও তার কাছ থেকে।
গত ম্যাচের ভুলগুলো আপনি কি দেখেন, কি কারণে আসলে আমরা হারলাম?
আসলে গত ম্যাচের ভুল ছিল সম্পূর্ণই কোচের উপর নির্ভর করে, একটা কোচ অনেক কিছু, আমাদের কোচের অনেক কয়েকটা সিদ্ধান্ত ভুল ছিল আমি মনে করি। এখন আমি জানি না কতটা আমার কথা ঠিক, বাট আমার নিজ থেকে মনে হয়েছে যে Bangladesh এর কোচের অনেক ইয়ে ছিল, আমাদের কোচের অনেক ভুল ছিল। এই ভুলগুলো যদি কাটায় উঠতে পারি, ইভেন আমরা একটা ভালো কোচ চাচ্ছি, যে কোচটা আসলে একটা কোচ অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে, একটা ফুটবলের প্রেক্ষাপট একটা কোচের জন্য চেঞ্জ হয়ে যায়। সো একটা প্লেয়ার, একটা ভালো প্লেয়ার হতে গেলে একটা ভালো কোচ দরকার হয়। তবে একটা ভালো কোচ যদি হয় তবে Bangladesh এর ফুটবল অনেকটা পরিবর্তন হয়েছে, ইনশাল্লাহ আরও পরিবর্তন হয়ে যাবে।
ফাহমিদুল, জামাল, সমিত গত ম্যাচে হাফ টাইমে পরে নেমেছিলেন, তো আজকের ম্যাচে তাদেরকে ফার্স্ট ইলেভেনে দেখতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে, জামাল ভাইকে, ফাহমিদুল ভাইকে অবশ্যই আমি ফার্স্ট ইলেভেনে দেখতে চাই, কারণ তারা নামার পর যে এফেক্টিভ ফুটবলটা খেলছে এটা আসলে দেখার মতন ছিল। আমরা স্টেডিয়ামে খেলা দেখছি, আমরা তাদের খেলায় মুগ্ধ। এখন জানি না আজকে কী হবে, বাট আমরা তাদেরকে ইলেভেনে চাই, তাদেরকেই দিয়েই শুরু হোক, হারেই জিতি ইনশাল্লাহ তাদেরকে দিয়ে শুরু করতে চাই আমরা।
হামজার যে অসাধারণ গোলটা ছিল, সেই গোলটা দেখার পর কতটা শান্তি লেগেছিল মনে?
শান্তি লেগেছিল, আমার মন বলতেছিল, আমি তখন ক্যামেরা বের করে ভিডিও করতেছি, আমার মন বলতেছিল যে হামজা ভাই এখান থেকে ইনশাল্লাহ একটা গোল করবে। ইভেন যখন গোল করছে, যখন গোল করার পর আমি মনে করেন যে কি বলে যে ই করব, আমি নিজেকে সামলাতে পারতেছিলাম না। আমি সেইভাবে মনে করেন যে ফোনের গোল ভিডিও করতেছি, ভিডিও টিডিও বাদ দিয়ে আমি মনে করেন যে আমাকে নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, যে এতটা মানে উৎসাহিত ছিলাম আমি।
তারপর সমিত সোমের প্রথম গোল এবং এই Bangladesh এর ন্যাশনাল স্টেডিয়ামে প্রথম গোলটা, ওই গোলটাও চমৎকার ছিল, Bangladesh কে কামব্যাক করিয়েছিল। কতটা আনন্দ করেছিলেন তখন এবং এরপরে যখন আমরা গোল আবার খেলাম আসলে কতটা হতাশ হয়েছিলেন?
আসলে সমিত সোমের যে গোলটা ছিল সেই গোলটা ছিল আমাদের মানে লাকি গোল, এটা আমরা ধরে রাখতে পারিনি, কিন্তু ওই গোলটাই পুরো স্টেডিয়াম ভেঙে মানে ভেঙে ফেলছিল, এমন একটা গোল ছিল, এমন একটা টাইমে গোল ছিল, বাট গোলটা আমরা ধরে রাখতে পারি না লাস্ট কয়েকটা সেকেন্ডের জন্য, মাত্র অনলি ফর চল্লিশ মিনিটের চল্লিশ সেকেন্ডের মতন হবে আর কি, আমরা এটা ধরে রাখতে পারিনি, এটা আমাদের আসলে ব্যর্থতা।
আমাদের গোলকিপার মিতুল মার্মাকে নিয়ে অনেক কথা হচ্ছে লাস্ট ম্যাচের পর, এবং আরেকজন গোলকিপার আনিসুর রহমান জিকো, তাকে নিয়ে আলোচনা হচ্ছে সে কেন নাই। মিতুল মার্মা ভালো করছেন এবং আনিসুর রহমান জিকোকে আবারও ফিরিয়ে আনা উচিত কিনা, তার দিকে আরও আরও আবারও ফেডারেশনের ভাবা উচিত কিনা, কি মনে করেন?
মিতুল মার্মা ভাই অবশ্যই ভালো প্লেয়ার, টপ মানের প্লেয়ার, Bangladesh জাতীয় টিমে খেলতেছে দীর্ঘদিন যাবৎ, সে অবশ্যই ভালো, তার কিছু হয়তো বা ভুল হতেই পারে, মানে ম্যাচে ভুল হতেই পারে, বাট জিকু ভাই Bangladesh এর জন্য অনেক কিছু দিছে, তার অবদান আছে অনেক ম্যাচে Bangladesh এর জিকু জিকু ভাইয়ের অনেক অবদান আছে। তো সেই হিসেবে আমরা চাই জিকু জিকু ভাই যেন থাকে। জিকু ভাই যে এখন টিমের সাথে নাই, এটা আসলে সত্যি খুব খারাপ লাগে, বেদনাদায়ক এটা। আমরা চাই যে জিকু ভাই যেন অন্তত টিমে আসে, ইভেন জিকু ভাইকে আবারও সুযোগ দেওয়া হয় ইনশাল্লাহ। আমি মনে করি জিকু ভাই তার নিজের সেই যাত্রা আবার চেনাবে।
আজকের ম্যাচের আপনি একাদশটা কেমন ভাবেন?
একাদশ আসলে ভাবতে গেলে ডিফেন্স লাইনে হচ্ছে কি আপনার গোলকিপার যেহেতু মিতুল মার্মা খেলতেছে, মিতুল মার্মাকে দিয়ে স্টার্ট করবে। আর ডিফেন্সে তারেক কাজী, তবু ভাই, এক সাইডে জায়ানকে দিয়ে শুরু করার ইয়েটা আমি খুব আশাবাদী যে জায়ান এবং তাজ, ইভেন মিডফিল্ডে তো আমাদের স্টার, সাথে আমাদের আরেক স্টার জামাল ভাই, সাথে আরও এক স্টার <laughs> সমিত সোম, এই তিনজনকে দিয়ে শুরু করতে চাচ্ছি। আর হচ্ছে গিয়ে স্ট্রাইকার জন্য আমি ফাহিমকে ইয়ে করব, ইভেন এক সাইডে হচ্ছে গিয়ে রাকিব ভাই, ইভেন আরেক সাইডে ফাহমিদুল।
আর যেহেতু জায়ানের কথা বললেন, আসলে জায়ান গত ম্যাচে শেষ টাইমে নেমেছে, জায়ানকে কি আরেকটু ম্যাচ টাইম দেওয়া যেত কিনা, এবং জায়ান এই যে সময়টা পেয়েছে সেই সময়টাই অসাধারণ খেলেছে, আপনার কাছে কেমন লেগেছে?
জায়ানকে আসলে আমি মনে করি যে আরেকটু আগে তাকে ম্যাচ টাইম দিলে সে আরও একটু ভালো বিল্ড আপ করতে পারতো। Bangladesh এ তাকে এমন সময় নামাইছে ওইটা আসলে খুব প্রেশার টাইম, তারপরেও যে সে ওই প্রেশারটা কাটায় যে এত সুন্দর ফুটবল খেলছে, একটা ইউরোপিয়ান স্টাইলে ফুটবল খেলছে, এটা আসলে সত্যিই মুগ্ধ করে মানুষকে।
কথা বলছিলাম হামজা পিয়াসের সাথে। আমাদের হামজা চৌধুরী এবং হামজা পিয়াস দুজনেই লুক লাইক সেম। আশা করব হামজা চৌধুরীর মতো।